রমজান মাসে যে ভাজাপোড়া খাই সেটা কি আদৌ আমাদের জন্য স্বাস্থ্যের জন্য উপকারী? আমরা কেন আমাদের শরীরে এই বিষাক্ত বিষটা প্রবেশ করাচ্ছি? আমরা জেনে শুনে কেন নিজেদেরকে ক্ষতির দিকে টেনে নিচ্ছি? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো এই ভাজা পোড়ার ক্ষতিকর কতটা ভয়ঙ্কর, সেগুলোর ফলে আমাদের শরীরে লিভার প্রবলেম, কিডনি প্রবলেম এবং কি ক্যান্সার পর্যন্ত আমাদের শরীরে হতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবার এনে আপনাদের সামনে আবার এসে বললাম, আজকে আমরা আলোচনা করব আমাদের রমজান মাসে যে ভাজাপোড়া খাই সেটা কি আদৌ আমাদের জন্য স্বাস্থ্যের জন্য উপকারী? আমরা কেন আমাদের শরীরে এই বিষাক্ত বিষটা প্রবেশ করাচ্ছি? আমরা জেনে শুনে কেন নিজেদেরকে ক্ষতির দিকে টেনে নিচ্ছি? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো এই ভাজা পোড়ার ক্ষতিকর কতটা ভয়ঙ্কর। আপনারা কি জানেন যে আমাদের রমজান মাসে যে ভাজাপোড়া খাই সেগুলোর ফলে আমাদের শরীরে লিভার প্রবলেম, কিডনি প্রবলেম এবং কি ক্যান্সার পর্যন্ত আমাদের শরীরে হতে পারে। এর পাশাপাশি আমাদের শরীরে লিভার সিরোসিস বলেন বা পাকাশয়জনিত কোনো ধরনের সমস্যা বলেন, হ্যাঁ আমাদের বাথরুমের সমস্যা বলেন, সকল ধরনের প্রবলেম আমাদের শরীরে জটিল আকারে ধারণ করে, এমনকি টাইপ টু ডায়াবেটিস পর্যন্ত আমাদের শরীরের মধ্যে ছড়িয়ে যেতে পারে। তো এর জন্য আমরা এই জিনিসটাকে এক্সপ্লেন করব কি কারণে এগুলো হচ্ছে। আমরা যখন রমজান মাস এসে পড়ে তখন মুখরোচক খাবার হিসাবে ভাজা পোড়া, তেলে ভাজা পোড়া যেগুলো, হ্যাঁ এরকম বেগুনের চপ, আলুর চপ, তারপর এরকম ডালের বড়া, এগুলো নাম শুনলেই আমাদের কি একটা রুচি এসে পড়ে এবং মুখে কিরকম যেন একটা জল এসে পড়ে, তাই না? তো এগুলো আমরা যখন খাই এদিক এগুলোকে আমাদের জানা দরকার যে কিভাবে এদেরকে ফ্রাই করা হচ্ছে। প্রথমত যখন এই তেলগুলোকে প্রথম অবস্থায় তেলের মধ্যে ফ্রাই করা হয় তখন হয়তো এর মানগত বা গুণগত মানগুলো কিছুটা হলে ভালো হয়, কিন্তু যখন সাধারণত আমরা দেখি যে এই তেলকে বারবার যখন ভাজতে থাকে, কোনো আলুর চপ, বেগুনের বড়া বা আলুর বড়া এরকম যখন ভাজতে থাকে তখন একটা সময় তার স্মোক পয়েন্ট সেটা পার হয়ে যায়। বলা আছে যে এরকম কোনো একটা জিনিস ফ্রাই করলে একশো ডিগ্রি থেকে দুইশো ষাট ডিগ্রি পর্যন্ত যদি নেওয়া হয় তখন ওই তেলের গুণগত মানগুলো সঠিক থাকে। কিন্তু নর্মালি যখন চিকেন ফ্রাই বলেন বা বিভিন্ন ধরনের ভাজা জাতীয় জিনিস বলেন সেগুলোকে ছয়শো ডিগ্রি সেলসিয়াসের উপরে পর্যন্ত ভাজা হয়, তখন এর ভিতরে যে স্বাভাবিক যে গুণগত মান সেগুলো নষ্ট হয়ে ট্রান্স ফ্যাটে পরিণত হয়, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর এগুলো আমাদের শরীরের সকল ধরনের স্বাভাবিক কার্যক্রিয়া ব্যাহত করে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের জটিল রোগ সৃষ্টি করে। এর জন্য এই ট্রান্স ফ্যাটকে আমাদের কি পরিহার করতে হবে। এই জন্য আপনাদের খেয়াল করতে হবে বাইরে থেকে আমি যে জিনিসগুলো খাচ্ছি সেটা কোনো ট্রাস্টেড হোটেল থেকে আসতেছে কিনা, এগুলোর দিকে আপনারা খেয়াল করবেন। আর দেখেন যে আমরা যে মুড়ি খাই, আমাদের প্রতিনিয়ত ইফতারের মধ্যে মুড়ি থাকতেছে, এই মুড়ির মধ্যে কত ভেজাল। এই মুড়িকে সাদা করার জন্য সোডিয়াম হাইড্রোসালফেট সোডিয়াম হাইড্রোসালফেট দিয়ে একে সাদা করা হচ্ছে, যেটা কিনা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এবং এর পাশাপাশি মুড়িকে মোটা হওয়ার জন্য এর মধ্যে কত পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করা হইতেছে। তো প্রতিনিয়ত আমাদের শরীরে এরকম ভেজাল জিনিস যদি দিতে থাকি তাহলে স্বাভাবিকভাবেই রমজান মাসে আমাদের রোগবালাই বেশি হবে। তা আমরা কতটুকু সচেতন হচ্ছি, আমাদের শরীরে যে পরিমাণ বিষ ঢোকাচ্ছি কতটুকু সচেতন হচ্ছি, যেগুলো আমাদের শরীরের স্বাভাবিক কার্যক্রিয়াকে ব্যাহত করতেছে, আমাদের শরীরে স্টোমাক, আমাদের শরীরে লিভার, কিডনি সব কিছুকে ব্যাহত করে দিতেছে। তাহলে আমি কিভাবে ভালো থাকবো? নামাজের মধ্যে পেটের মধ্যে যে ভুটভাট শব্দ, রোজা, তারপর উজু ধরে রাখা, সকল ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের খুব সচেতন হতে হবে যে আমি যেই খাবারগুলো খাচ্ছি সেগুলো কি স্বাস্থ্যসম্মত কিনা। এজন্য আমরা বাসায় যখন কোনো একটা চেষ্টা করবো যে বাসায় এগুলো বানানোর জন্য, আর লো টেম্পারেচার বানানোর চেষ্টা করব। বেশি টেম্পারেচার দিলে তখন আমরা স্বাভাবিকভাবে বলতেছি বলতেছি যে এটার গুণগত মানগুলো নষ্ট হয়ে যায় এবং বারবার একই তেলে পোড়া জিনিস আমরা খাবো না। এরকম যে প্রথমবার পোড়ানোর পর যে তেলটা আমরা পাই সেটাকে আমরা ছেঁকে পোড়া অংশগুলো ফেলে দিয়ে তারপর আমরা তরকারি কাজে ব্যবহার করতে পারবো। কিন্তু তিনবারের বেশি যখন এটা আমরা করতে থাকবো তখন এর গুণগত মান নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা খুব সচেতন হবেন, তখন আমাদের শরীরের স্বাস্থ্যগত মান ঠিক থাকবে। রমজান মাস একটা পবিত্র মাস এবং এইখানে যদি আমরা ভেজাল জাতীয় খাবার ঢুকাই তখন স্বাভাবিকভাবে আমার রোজাটাও কিরকম কি হালকা হয়ে যাইতেছে। বিষ জাতীয় জিনিস আমার শরীরে যাতে না ঢুকে, হ্যাঁ, আমরা এদিকে খেয়াল রাখবো যে আমি স্বাস্থ্যসম্মত খাবার, ভালো খাবার শরীরের মধ্যে যাতে বিষ না ঢুকায় এদিকে খেয়াল রাখবো। পাশাপাশি আমরা যে চিনি খাইতেছি, যেটাকে সাদা বিষ নামে আখ্যায়িত করা হয়, সেটা আমাদের শরীরে কি পরিমাণে যে স্বাভাবিক ক্রিয়া সেটাকে বিঘ্নিত করতেছে। এজন্য ডাক্তাররা বলে যে এইখানে আমরা এই চিনিকে পরিহার করি, আমরা লাল চিনিটা যদি খাওয়ার চেষ্টা করি বা গুড় খাওয়ার চেষ্টা করি বা অর্গানিক ফল ফ্রুট থেকে বা খেজুর গুঁড়ো করে সেগুলোকে যদি আমরা চিনি হিসেবে ব্যবহার করতে পারি তখন আমাদের যাদের ডায়াবেটিস প্রবলেম সেগুলো আমাদের ঠিক থাকবে। তো আশা করি আপনারা এই ক্ষেত্রে সচেতন হবেন। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর পাশাপাশি আপনারা রমজান মাসে অনেকে দেখা যায় চা খান বেশি বেশি বা বিভিন্ন ধরনের কফি খাওয়ার চেষ্টা করেন বারবার, তখন স্বাভাবিকভাবে আপনার শরীরের মধ্যে মুখের মধ্যে একটা ডিহাইড্রেশনের দেখা দিবে। তখন কি যে আপনার শরীরের মধ্যে বারবার পানি খেতে চাইবে, মুখ শুকিয়ে যাবে। এগুলো একটু পরিহার করার চেষ্টা করবেন। আর আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে এবং আপনাদেরকে সচেতন করতে পেরেছি। আপনাদেরকে প্রতিনিয়ত এরকম স্বাস্থ্যসম্মত টিপস আমি রমজান মাসে দিয়ে যাব। জনসচেতনমূলক সতর্কতা গড়ে তোলাই আমার মূল লক্ষ্য ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।